আসসালামু আলাইকুম গাইস। তো আজ আমাদের ঢাকার শহরে আশকোনা এলাকায় অনেক বন্যা হয়েছে। সকালবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এই বন্যায় মানুষের চলাচল খুব কষ্টকর হয়ে গেছে। বৃষ্টি হওয়া একটা বড় কথা নয়, কিন্তু যে মানুষ যে বের হবে, রাস্তাঘাটে অনেক বন্যা হয়ে গেছে। তো আমাদের এখন আমাদের বাসা থেকে হাজি ক্যাম্প পর্যন্ত যেতে অনেক পরিমাণে ভাড়া নিচ্ছে। যেমন আমাদের এখান থেকে যেতে 20 টাকা লাগে, ওখানে 30 টাকা নিচ্ছে, 40 টাকা, 50 টাকা এরকম করে নিচ্ছে। তো অনেক মানুষ বন্যার কারণে মারা গেছে এবং যানবাহনের অনেক ক্ষতি হয়েছে। তো এই কারণে আমাদের বৃষ্টির পানি বা এই যে নলকূপ, এগুলাকে ফাঁকা করে দিতে হবে, তাহলে বৃষ্টির পানি অতি পরিমাণে কমে যাবে আর মানুষের চলাচল খুব অত্যন্ত এই আরামদায়ক হয়ে যাবে।